মাওলানা জোবায়ের সাহেবকে রুজু করার আহবান ও ওলামাদের ব্যাপারে তাবলীগ জামাতের প্রতিষ্ঠাতা মাওলানা ইলিয়াস শাহ কান্ধলভি রহিমাহুল্লাহ এর মালফুজাত বা নীতি কথা। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। ইতোপূর্বে মাওলানা জোবায়ের সাহেবের সে কাল আর এ কাল বিষয়ক একটি ভিডিও আপলোড করেছিলাম। সেখানে আমি বলেছিলাম যে মাওলানা জোবায়ের সাহেব তাবলীগের উসুল ছয় সিফত সম্বলিত একটি গুরুত্বপূর্ণ কিতাব মুন্তাখাব হাদিসের ব্যাপারে মিথ্যা কথা বলেছেন এবং তিনি শরীয়ত বিরোধী কথা বলেছেন। যদিও এ ব্যাপারে বিস্তারিত বলার আমার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু কিছু অন্ধভক্ত জোবায়েরপন্থীদের আজে বাজে মন্তব্য আর তাদের উস্কানিমূলক কিছু বক্তব্যের কারণে ভিডিওটি করতে বাধ্য হলাম। তারা এতটাই অন্ধভক্ত যে সহজ কথাও বোঝে না। দেখুন, এক বোন বুঝেছে এবং সে মাওলানা জোবায়ের সাহেবকে রুজু করার আহ্বান জানিয়েছে। আরেক ভাই বলেছেন, সেকালেরটা মানে আগেরটা ভালো ছিল। আল্লাহ পাক চাইলে আগের মতো হতে পারে যদি কারি সাহেব ভুল স্বীকার করে ফিরে আসে। কারি সাহেবের কথার মধ্যে মিথ্যার দুর্গন্ধ আছে। মাওলানা জোবায়ের সাহেবের একজন অন্ধভক্ত মন্তব্য করেছেন, আপনার কোনো সমস্যা আছে মনে হয়, আপনি কার ভুল ধরেন? তাদের কথার ভাবে বোঝা যায় মাওলানা জোবায়ের সাহেব কোনো ভুলই করতে পারেন না, তিনি ভুলের ঊর্ধ্বে। আল্লাহ আমাকে মাফ করুন, এরা এতটাই অন্ধভক্ত যে যদি জিবরাইল আলাইহিস সালাম আসমান থেকে নেমে এসে বলেন যে Kari Jobayer Saheb ভুল, মাওলানা সাদ সাহেব ঠিক, তবুও তারা তা মানতে চাইবে না। তারা হয়তোবা জিবরাইল আলাইহিস সালামকেও ইহুদিদের দালাল বানিয়ে ছাড়বে, নাউজুবিল্লাহ। আপনারা কিছু মনে করবেন না, এই উক্তিটি আমার না, এই উক্তিটি এক ভিনদেশি বোনের। কোনো আলেম ভুল করলে তার ভুল শুধরানোর জন্য ভুলটি যথাযথ দলিল প্রমাণাদিসহ পেশ করলেও কিছু অন্ধভক্তরা মনে করেন যে বা যারা তার ভুল শুধরানোর চেষ্টা করছেন তারা আলেম বিদ্বেষী। একজন এমনই মন্তব্য করেছেন। আলহামদুলিল্লাহ, এক ভাই যথাযথ জবাবও দিয়েছেন। কিন্তু জোবায়ের সাহেবের অন্ধভক্তরা এটা মানতেই চায় না যে জোবায়ের সাহেব মিথ্যা বলেছে এবং শরীয়ত বিরোধী কথা বলেছে। তারা সত্য দেখেও না দেখার ভান করে। কেউ কেউ ভাবতে পারেন যে এই ভিডিওর মাধ্যমে মাওলানা জোবায়ের সাহেবকে হেয় করা হচ্ছে। না, দয়া করে কেউ এমনটি ভাববেন না। আমিও ব্যক্তিগতভাবে মাওলানা সাহেবকে অনেক মহব্বত করি। ছাত্রজীবনে কয়েকবার কাকরাইল মসজিদে তার খিদমত করারও সৌভাগ্য নসিব হয়েছিল, আলহামদুলিল্লাহ। আমি চাই তিনি তার ভুলটি শুধরে নিক। কথার মাঝে মানুষের ভুল ত্রুটি হতেই পারে, আর প্রকৃত আলেম তো তিনিই যে তার ভুল শুধরে নেয়। আমি নিজে থেকে তার ব্যাপারে কথা বলছি না, বরং এ ব্যাপারে বিজ্ঞ ওলামাদের সাথে কথা বলেই এই ভিডিওটি করেছি। তো চলুন শুরু করি। প্রথমে আমরা জোবায়ের সাহেবের সেই বক্তব্যটি শুনি যেখানে তিনি মুন্তাখাব হাদিসের ব্যাপারে দুইটি মিথ্যা কথা ও একটি কুরআন ও হাদিসের খেলাপ কথা বলেছেন।
আর মুন্তাখাব হাদিস পড়ার দরকার নেই,
ওই আপনি যেটা তর্জমা করছেন ওইটা
আমি হোক আর যেই হোক,
তাহলে মুন্তাখাব হাদিস কি আগে এখনো তালিম তালিম থেকে তুলে?
হ্যাঁ, ওরাই মানা করতেছে। যারা মৌলানা সাদ সাহেবের লোক আছে না, ওনারাই করতেছে যে এটা পাকিস্তানি কিতাব, এটা পড়া যাবে না।
জি এখন আমি
একবার কয় পড়া, একবার কয় পড়ে না।
জি জি
শোনেন, ওলামায়ে কেরাম এদেরকে অনুসরণ করে চলবেন, বুঝছেন?
হুজুর আপনি
আর এদিক সেদিকের কথা শুনবেন না।
না, এটা হুজুর শুনেন
আমরা ওলামায়ে কেরামের কথা শুনে শোনার জন্য বলতেছি।
হুজুর, আপনারে যেমন ভালোবাসি এরকম তো আসলে শফি সাহেবরে আমরা ভালোবাসি না। এর
না না, ভালোবাসতে হবে এই জন্য যে আল্লাহর হুকুম তো, যার কাছে এলেম আছে তাকে ভালোবাসো।
না হুজুর, ওই আমি যখন জি হুজুর, না এটা তো না, ওই আমি না তা কোন কেন চলবো?
হুকুম আল্লাহর হুকুমের খেলাফ চলবেন আর শরীয়তের হুকুমের খেলাফ চলবেন তো শরীয়ত কে বাঁচাবে?
শরিয়াত বাঁচাবে Ulama ইকরাম।
তাইলে?
এখানে তিনি স্পষ্ট করেই দুইটি মিথ্যা কথা বলেছেন। এক, মুন্তাখাব হাদিস পাকিস্তানি কিতাব। দুই, সাদ সাহেবের লোকেরাই এই কিতাব পড়তে নিষেধ করেছেন। আর তার এই মিথ্যার ফলাফল হল প্রায় দীর্ঘ সাত বছর যাবৎ এই কিতাবের রুহানিয়াত থেকে তাবলীগের কাজ করনেওয়ালা সাথীরা বঞ্চিত এবং তাবলীগের মূল উসুল থেকে বিচ্যুত। মাওলানা জোবায়ের সাহেব আল্লাহর কাছে এর জবাব কি দিবেন? জোবায়ের সাহেবের ভক্তদেরকে বলছি, ভাই, মুন্তাখাব হাদিসের ব্যাপারে মাওলানা জোবায়ের সাহেব কি মিথ্যা কথা বলেননি? যদি বলে থাকেন তাহলে কি তার এ ব্যাপারে রুজু করা উচিত নয়? দয়া করে কমেন্টে জানাবেন। এখানে তিনি আরও একটি কথা বলেছেন যে শরীয়ত বাঁচাবে ওলামায়ে কেরাম, যা সম্পূর্ণ কুরআন ও হাদিসের পরিপন্থী কথা। ওলামায়ে কেরাম শরীয়তের ধারক ও বাহক মাত্র। শরীয়ত বাঁচানোর, শরীয়ত হিফাজতের দায়িত্ব একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। সুতরাং জোবায়ের সাহেবের এই কথাটি কুরআনের সাথে সাংঘর্ষিকপূর্ণ একটি কথা। আপনারা দয়া করে কোনো সচেতন আলেমদের থেকে জেনে নেবেন। এখানে বিস্তারিত উল্লেখ করার প্রয়োজন বোধ করছি না, কারণ যারা জেগে জেগে ঘুমায় তাদেরকে জাগানো সম্ভব না। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আলহামদুলিল্লাহ উক্ত মুন্তাখাব হাদিস কিতাবের হাদিসসমূহ ভিডিও আকারে উপস্থাপন করার জন্য মুন্তাখাব হাদিস নামে একটি নতুন চ্যানেল খুলেছি। ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে সব হাদিসগুলো সেখানে উপস্থাপন করা হবে। তাবলীগের কাজের জন্য কিতাবটি কতটা গুরুত্বপূর্ণ আশা করি সকলেরই তা সহজেই বুঝে আসবে। ডেসক্রিপশনে চ্যানেলের লিঙ্ক দেয়া থাকবে। আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবার চলুন মাওলানা জোবায়ের সাহেবের সেই বক্তব্যটি শুনি, যেখানে তিনি মাওলানা ইলিয়াস শাহ কান্ধলভি রাহিমাহুল্লাহ এর রেফারেন্স দিয়ে ইঙ্গিত দিয়েছেন যে আলেমরা এই কাজের সমর্থন করলেই চলবে, মাঠ পর্যায়ে কাজ করার প্রয়োজন নাই।
হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি কথা বলতেন যে যদি ওলামায়ে কেরাম তোমাদের এই কাজকে শুধুমাত্র সমর্থন করেন যে ভালো কাজ করো ভাই, এটুকু কথাও যদি ওলামায়ে কেরাম বলে দেন তো ওলামায়ে কেরামের এহসান যেন, এটা ওলামায়ে কেরামের এহসান। আজ এখানে এ কথার কোনো প্রশ্নই আসছে না, আসতে পারে না যে ওলামায়ে কেরাম Tabligh বুঝেন না। কাজে ওলামায়ে কেরামের এই তাবলীগের মেহনতের কোনো প্রয়োজন নাই, আমরাই তো Tabligh করি। আরে আমাদেরকে তাবলীগে কে লাগাইছে, এই তাবলীগের মেহনত কিভাবে শুরু হয়েছে, আমার আগে এক মৌলানা সাহেব কথা বলছেন যে তাবলীগের এই ছয় উসুল কোত্থেকে আসলো, এটা কি ইঞ্জিনিয়ারিং বই থেকে আসছে না কোনো ডাক্তারি বই থেকে আসছে? আর এই ছয় নম্বর ছয় উসুল তো কোরআন হাদিস থেকে নেওয়া হয়েছে।
এখানে আমার কথা হচ্ছে, মাওলানা জোবায়ের সাহেব তার বক্তব্যে উল্লেখ করেননি যে মাওলানা ইলিয়াস শাহ কান্ধলভি রাহিমাহুল্লাহ এর উক্ত বক্তব্য তিনি কোথায় পেয়েছেন। সরাসরি তো শোনার কথাই না, কারণ যে বছর মাওলানা ইলিয়াস শাহ কান্ধলভি রাহিমাহুল্লাহ ইন্তেকাল করেছেন তার পরের বছর মাওলানা জোবায়ের সাহেব জন্মগ্রহণ করেছেন। সুতরাং তিনি তাকে চোখেও দেখেননি। তাহলে কি কারো মাধ্যমে শুনেছেন? তাও তিনি উল্লেখ করেননি। সাধারণত মাওলানা ইলিয়াস শাহ কান্ধলভি রাহিমাহুল্লাহ এর গুরুত্বপূর্ণ বক্তব্যসমূহ তার মালফুজাত বা নীতিকথা নামক কিতাবে সংরক্ষণ করা হয়েছে, যা মাওলানা মুহাম্মদ মঞ্জুর নোমানী রাহিমাহুল্লাহ কর্তৃক সংগৃহীত ও সংকলিত। যারা মাওলানা সাহেবকে স্বচক্ষে দেখেননি এবং সরাসরি তার বয়ান শোনেননি, তারা তাবলীগের ব্যাপারে মাওলানা ইলিয়াস শাহ রাহিমাহুল্লাহ এর উক্তিসমূহ মূলত এই কিতাব থেকেই বলে থাকেন। কিন্তু আশ্চর্যজনক বিষয় হচ্ছে, অনেকবার খোঁজাখুঁজির পরেও একশত আঠারো পৃষ্ঠার অনুবাদকৃত এই মালফুজাতের কোথাও এই উক্তিটি পেলাম না, যেখানে মাওলানা ইলিয়াস শাহ কান্ধলভি রাহিমাহুল্লাহ এ কথা বলেছেন যে ওলামায়ে কেরাম যদি তোমাদের এই কাজকে শুধুমাত্র সমর্থন করেন তাহলে তাদের এহসান যেন। তাহলে কি মাওলানা জোবায়ের সাহেবও মাওলানা ইলিয়াস শাহ কান্ধলভি রাহিমাহুল্লাহ এর ব্যাপারে মিথ্যা কথা বলেছেন? আমি এমনটি বলছি না, তবে তিনি যদি এমন কথা বলেও থাকেন তাহলে তার উক্ত কথার উদ্দেশ্য এটা নয় যে মাঠ পর্যায়ে ওলামায়ে কেরামদের তাবলীগের কাজ করার প্রয়োজন নেই, বরং তার মালফুজাত পড়ে আমি যা পেয়েছি তা হচ্ছে ওলামায়ে কেরামদের তাবলীগের কাজে সক্রিয় অংশগ্রহণের এক গভীর আকুতি, যা আপনাদের সামনে উপস্থাপন করছি। মালফুজাতে ইলিয়াস রাহিমাহুল্লাহ বা ইলিয়াস শাহ রাহিমাহুল্লাহ এর নীতিকথা নামক বই এর তৃতীয় কিস্তির উনত্রিশ নম্বরে উল্লেখ আছে। তিনি বলেন, আমাদের সাধারণ কর্মীরা যেখানেই যাউক না কেন সেখানকার হাক্কানি ওলামা ও দিনদারদের খেদমতে হাজির হইবার কোশেশ করিবে, কিন্তু ইহা শুধু ফায়দা নেওয়ার নিয়তে হইবে। এই সমস্ত বুজুর্গদের সোজাসুজি এই কাজের দাওয়াত দিতে নাই। ইহারা যেই সমস্ত দিনই কাজে লাগিয়া আছেন ওই সমস্তকে তাহারা খুব ভালো করিয়া জানেন এবং ওই সমস্তের উপকারিতারও তাহাদের অভিজ্ঞতা আছে। তোমরা এই কাজ ভালোমতে তাহাদিগকে বুঝাইতে পারিবে না, অর্থাৎ তোমরা নিজের কথার দ্বারা ইহাদিগের একিন জন্মাইতে পারিবে না যে এই কাজ তাহাদের অন্যান্য দিনই কাজ হইতে দিনের জন্য বেশি উপকারী ও ফলপ্রসূ। ফল এই দাঁড়াইবে যে তাহারা তোমাদের কথা মানিবে না, আর একবার না হইয়া গেলে তাহা পরে হায় পরিবর্তিত হওয়া কঠিন হইয়া দাঁড়াইবে। তখন ইহার এক মন্দ ফল এই হইবে যে তাহাদের অধীনস্থ আওয়ামও তোমাদের কথা শুনিবে না। আবার ইহাও সম্ভব যে তোমাদের নিজের মধ্যেই সন্দেহের সঞ্চার হইয়া যাইবে। এই জন্য তাহাদের নিকট শুধু ফায়দা নেওয়ার জন্য যাওয়া চাই, কিন্তু তাহাদের চতুর্পাশে খুব পরিশ্রম করিয়া কাজ করিতে হইবে ও অত্যাধিকভাবে উছুলসমূহ মানিয়া চলিবার চেষ্টা করিতে হইবে। এইরূপে আশা করা যায় যে তোমাদের কাজের ও তাহার ফলের খবর তাহাদের নিকট আপনা আপনি পৌঁছিতে থাকিবে, আর এই সমস্ত ফল তাহাদের জন্য দাওয়াতকারীও আহ্বায়ক ও দৃষ্টি আকর্ষক হইবে। ইহার পর তাহারা নিজেরাই আপনা হইতে যখন তোমাদের প্রতি ও তোমাদের কাজের প্রতি আকৃষ্ট হইবেন, তখন তাহাদিগকে তত্ত্বাবধায়ক ও পৃষ্ঠপোষক হওয়ার জন্য অনুরোধ করিবে ও তাহাদের দিনই ইজ্জত সম্মান বজায় রাখিয়া তোমাদের নিজের কথা তাহাদিগকে বলিবে।
তিনি বলেন, যদি কোথাও দেখা যায় যে ওই জায়গার ওলামা ও দিনদার লোক সহানুভূতির সহিত এই কাজে সামিল হয় না, তখন তাহাদের প্রতি খারাপ ধারণা পোষণ করিও না, বরং ইহা বুঝিয়া লইবে যে এই বুজুর্গদের নিকট এখনও এই কাজের পূর্ণ হাকিকত, প্রকৃত স্বরূপ উদ্ঘাটিত হয় নাই। ইহাও বুঝিয়া লইবে যে তাহারা দিনের খাচ খাদেম বলিয়া শয়তান তাহাদের বড় দুশ্মন। চোর মালদারের কাছেই তো আসে। এতদতীত ইহাই বুঝিবার কথা যে নগণ্য ও হীন দুনিয়ার মত্ত দুনিয়াদারেরা যখন তাহাদের দুনিয়ার কাজ কারবারের উপর এই কাজে স্থান দিতে পারে না ও তাহাদের ব্যবসা বাণিজ্য ছাড়িয়া এই কাজে লাগিতে পারে না, তখন দিনদার লোকেরা তাহাদের উঁচু দরের সর্বশ্রেষ্ঠ দিনী কাজসমূহ এই কাজের জন্য এত সহজে কিরূপে ছাড়িতে পারে? আরেফগণ সূক্ষ্মদর্শীরা বলিয়াছেন, জুলমানি পর্দা সমূহ নুরানি পর্দাগুলি আধারের পর্দা আলোর পর্দা হইতে বেশি শক্ত ও মজবুত হইয়া থাকে। চতুর্থ কিস্তির ছত্রিশ নম্বর। হজরত মাওলানা জাফর আহমদ সাহেব বলেন যে শেষবার যখন আমি জুনের মধ্যভাগে খেদমতে হাজির হইয়াছিলাম, আমাকে দেখিয়াই তিনি বলিয়া উঠিলেন, জীবনের শেষ আজই সায়াহ্ন সময়, এসো প্রিয়, বেঁচে থাকি দিন কতিপয়, আমার মরণ পরে তব আগমন বিফল হইবে, ফল পাবে না কখন। ইহা আমার উপর এত প্রভাব বিস্তার করিল যে চক্ষু দুইটি অশ্রুসিক্ত হইল। পুনরায় বলিলেন, ওয়াদা মনে আছে কি? আমি ওয়াদা করিয়াছিলাম যে কিছুদিন তবলিগে সময় দিব। আরজ করিলাম, ইয়াদ তো আছে, কিন্তু বর্তমানে দিল্লিতে গরম খুব বেশি, রমজানের বন্ধ হইবে, রমজানের পর কিছু সময় দিব। তিনি বলিলেন, তুমি রমজানের কথা বলিতেছ, এদিকে তো সাবানেরই আশা নাই। বাস্তবিক সাবান আসিবার আগেই তেরোশো তেইশটি হিজরির একুশে রজব সকালে মাওলানা জান্নাতবাসী হইলেন। আল্লাহ পাক তাহাকে নেককার বুজুর্গদের মতো রহম করুন, আমিন। আমি বলিলাম, বহুত আচ্ছা, আমি রহিয়া গেলাম, আপনি পেরেশান হইবেন না, আমি এখন হইতে তবলিগে সময় দিব। হাসি শুনিয়া চেহারা আনন্দে উৎফুল্ল হইল। আমার গলায় বাহু রাখিয়া কপালে চুমু দিলেন। বহুক্ষণ বক্ষে ধারণ করিলেন, অনেক দয়া করিলেন। পুনরায় বলিলেন, তুমি তো আমার দিকে ফিরিয়াছ, বহু ওলামা শুধু দূর দূর হইতেই আমার উদ্দেশ্য বুঝিতে চায়। তৎপর এক বড় আলেমের নাম লইলেন, যিনি তখন তবলিগে খুব বেশি অংশ লইতেছিলেন, কিন্তু তিনি তাহার আসল উদ্দেশ্য বুঝিতে পারেন নাই, কেননা তিনি তখন পর্যন্ত মাওলানার সঙ্গে সাক্ষাৎভাবে কথা বলেন নাই, কাহারও মাধ্যমে কথা বলিয়াছেন মাত্র। আমি অন্যের মারফতে নিজের উদ্দেশ্য কি করে বুঝাইব, বিশেষত যখন মধ্যস্থ ব্যক্তিও নাকেচ বা অপরিপক্ক। এই জন্য আমি চাই যে তুমি কিছুদিন আমার নিকট থাকো, তাহা হইলে আমার উদ্দেশ্য বুঝিতে পারিবে, দূরে থাকিয়া বুঝিতে পারিবে না। ইহাও আমি জানি যে তুমি তবলিগে অংশগ্রহণ করো, সভায় বক্তৃতাও করো, তোমার তকরির দ্বারা উপকার হয়, কিন্তু এই Tabligh উহা নহে যাহা আমি চাই। প্রিয় ভিউয়ার্স, এরকম আরও অনেক কথা আছে যেখানে মাওলানা ইলিয়াস শাহ কান্ধলভি রাহিমাহুল্লাহ ওলামাদের উদ্দেশ্যে দেয়া বক্তব্যের দ্বারা বোঝা যায় যে ওলামাদের তাবলীগে সক্রিয় অংশগ্রহণের ব্যাপারে তিনি কতটা উদ্গ্রীব ছিলেন। ভিডিও দীর্ঘ হয়ে যাবে, তাই এখানে আর উল্লেখ করছি না। ইনশাআল্লাহ পরবর্তীতে এই ভিডিওর দ্বিতীয় পর্ব আপলোড করব। ইতোমধ্যে আশা করি আপনারা অনেকেই বুঝে গেছেন যে মাওলানা জোবায়ের সাহেব কর্তৃক মাওলানা ইলিয়াস শাহ কান্ধলভি রাহিমাহুল্লাহ এর রেফারেন্সে উল্লেখিত বক্তব্যটি কতটা বাস্তবসম্মত। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।
سبحان الله. سبحان الله.